ব্রেক ডাউন হয়ে গেছে বাড়া। হ্যাঁ, এখন সেই
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি সুমি বাগিচার সুমি বলছি। আজকে আমি এসেছি রানাঘাটের নার্স বনবিতান নার্সারিতে। এবারে এখানে নার্সারিতে তো অনেক রকম জিনিস আছে এবং যা আছে তা মানে কল্পনা বা বর্ণনা করার মতন আমার কাছে ভাষা নেই। তবে এখানকার একটা ফেমাস জিনিস, সেটা হচ্ছে যা আমাদের ভারতবর্ষে খুব কম পাওয়া যায়, ভারতের বাইরের গাছ, সেটা হচ্ছে আজোয়া খেজুর বা বড়ই। এই বাংলার মাটিতে আজোয়া খেজুরের চাষ হচ্ছে এই বনবিতান নার্সারিতে, এবং এখানে না পাকা অবস্থায় আপনাদেরকে আমি আজোয়া খেজুর দেখাচ্ছি, দেখে মন ভরে যাবে, মানে অপূর্ব দেখতে, খেতেও খুব মিষ্টি। আমি খেয়েও আপনাদেরকে ফিডব্যাক দেব। চারিদিকে খেজুর গাছ, মানে টোটালি এটা বিদেশি খেজুরের জন্যই চাষ করা। সাথে ড্রাগনও আছে, ড্রাগনটা আপনাদের দেখাচ্ছি। ড্রাগন হারভেস্ট করে মার্কেটে পাঠানো হয়ে গেছে, কিন্তু আবার ফুল আসছে। এখানে বহু রকমের আম গাছও পাওয়া যাবে। নিচে কিন্তু এই আম গাছ ভরা রয়েছে এবং আম ফল শুদ্ধ গাছ। আমার এটা দেখে এ লাগলো, এখানে কাটিমন আম ফল শুদ্ধ রয়েছে, এইটুকুটুকু গাছে ফল শুদ্ধ, ফল শুদ্ধ আম। ভাই নমস্কার।
বলুন। হ্যাঁ নমস্কার বন্ধুরা, এই দেখেন আমাদের হচ্ছে এটা খেজুর বাগান, আজুয়া এবং বারুই, এই দুটোই খেজুরটা আমাদের এখানে আছে এবং আমরা চাষ করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
এবং এই টাইমটা আমাদের কিছু গাছে খেজুর আছে, পেকেও আছে, আপনাদের আমি দেখাবো, খেয়েও দেখাবো।
হুম,
এবং আমাদের এইখানে অ্যাড্রেসটা হচ্ছে রানাঘাট Bonobitan Nursery.
আচ্ছা
আর এই ভিডিওতে ফোন নাম্বারটাও দিয়ে দেবো।
আচ্ছা
ফোন নাম্বারটা এখনও বলে দিচ্ছি, eight double zero one zero four five four one zero. এই নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং আপনাদের আরও যে কীভাবে আমরা চারা করছি এবং চারা দিচ্ছি আর তার দাম কত, আমরা আপনাদের এই ভিডিওতে তুলে ধরছি।
ওকে।
একটার পর একটা গাছ দেখাও। এই যে পুরো বন্ধুরা আপনারা দেখুন, পুরো এখানে খেজুরের গাছ, আর সব কিন্তু বিদেশি খেজুর। এই যে শেষের দিকে একদম।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের এটা শেষের দিকে খেজুর, এই যে খেজুরটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, এইটা পাড়া পাড়া মতন পুরো হয়ে গেছে।
শেষের দিকে। আচ্ছা, এটাই হচ্ছে লাস্ট মানে কাঁদি, এটা পাড়া হবে। আচ্ছা,
এই দেখেন আপনাদের আমি খেয়ে দেখাচ্ছি,
হুম, খেতে কেমন?
খেতে খুবই মিষ্টি।
আচ্ছা,
যদি আপনারা যদি কাছে থাকতেন আপনাদের খেয়ে দেখাতাম।
হুম, আচ্ছা,
আমি তো প্রায় তিন বছর থেকে খাচ্ছি, আর আপনারা খেয়ে দেখতে পারেন।
হ্যাঁ,
নেন একটা হাতে নেন।
এই যে আমি একটা হাতে নিয়ে এবার আমিও খেয়ে দেখছি কেমন।
হ্যাঁ, মোটামুটি মিষ্টি, খারাপ না।
খুবই মিষ্টি। মিষ্টি যে তার প্রমাণ হচ্ছে এত মধুমক্ষী বা মাছি ভরা, পুরো ফলের মধ্যে মধুমক্ষী আর মাছিতে ভরা, এত মিষ্টি, মানে মধুর বললেও ভুল, এত মিষ্টি।
আসেন আপনাদের খেজুর গাছে কলম এবং চারাটা দেখিয়ে দিই।
আচ্ছা, এইবার হচ্ছে এখানে খেজুর গাছ পাওয়া যাবে, তার কলম বাঁধা হচ্ছে এবং এই যে চারা বানানো হচ্ছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই চারাগুলো বেরিয়েছে, আমরা কলম বেঁধেছি।
আচ্ছা
এই চারাটা আপাতত দুই থেকে আড়াই মাসের মধ্যে চারাটা বেরিয়ে যাবে শেকড় হয়ে, তখন আমাদের এই চারাটা বিক্রি করার মতো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এরকম বড় চারা আপনার চার হাজার পাঁচ হাজার টাকা।
এরকম বড় চারা চার হাজার পাঁচ হাজার টাকা দাম।
হ্যাঁ, এবং এর থেকে ছোটো যারা আছে আড়াই হাজার তিন হাজার পর্যন্ত আছে।
আচ্ছা, এর ফল কতদিনে দেবে আন্দাজ?
এই চারাগুলো নিলে আপনার তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে দিয়ে দেবে।
এইরকম চারা সাইজ নিলে তিন থেকে সাড়ে তিন বছরে দিয়ে দেবে।
হুম,
আচ্ছা, এইগুলো ছাদের টব হবে বড় বড়, যদি আমি ড্রামে লাগাই
ছাদে হবে, কিন্তু ছাদে একটু লেট হবে।
লেট হবে।
হুম, যেহেতু বড় গাছ না, এর মানে ছাদে আপনি কত বড় টবে দেবেন, মানে একদম নাদার থেকেও বড় দিতে হবে আস্তে আস্তে।
হ্যাঁ, মানে ওই হাফ ড্রাম।
ছাদে, হ্যাঁ, ছাদে একটু সমস্যা হবে। সব থেকে বেস্ট এই মাটিতে লাগালে এর মতন এ তৈরি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
হুম, ড্রামে হবে কিন্তু খুবই এর কষ্ট।
এই গাছগুলো কত বছরের?
এই গাছ, এই গাছ পাঁচ প্লাস।
হুম, পাঁচ প্লাসের।
হুম,
আচ্ছা, গাছ যখন বসানো হয়েছিল মাটি কি মানে কিরকম মাটি কি খাবার দিয়ে বসানো হয়েছে, না এবার খাবার বছরে খাবার কি দেওয়া হয়?
হুম, না, বছরে অনেক খাবারই আছে, সেটা আপনাদের নেক্সট টাইম বলে দেওয়া হবে।
আচ্ছা
এবং একে যখন বসানো হয়েছিল গর্ত করে গোবর সার দিয়ে, কিছু সার দিয়ে, একে জাগ দিয়ে তারপরে বসানো হয়েছিল।
আচ্ছা
কিছু পদ্ধতি আছে, সেটা আপনারা যখন নিয়ে যাবেন আপনাদের বলে দেওয়া হবে।
আচ্ছা। আর এমনি খাবার বলতে খাবারটা পরে?
হুম, খাবারটা আপনি লাগানোর আগে আপনি একটা খাবার দিয়ে মাটি তৈরি করে আপনি লাগাচ্ছেন, তারপরে আপনার বছর বছর দেখা যাচ্ছে একটু সার মাটি পাবে।
হুম। আচ্ছা, এই খেজুর গাছেও কি পলিনেশন করতে হয়?
হ্যাঁ, যখন ফুলটা আসবে তখন পলিউশন করতে হয়।
ফুল আসার সময় পলিনেশন করতে হয়।
হুম, পুরুষ গাছ থেকে আপনাকে ফুল নিতে হবে, তার পরাগ দিয়ে একে পলিউশন করতে হবে।
আচ্ছা, সেম গাছে হয় না,
না,
আলাদা গাছ আছে?
হ্যাঁ, মানে এই গাছই, এই গাছটাই আপনার দেখা যাচ্ছে ফিমেল মেল বলে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যারা মেল তার ফুলটা নিতে হয়, তার ফল হয় না, তার ফুলই হয়।
আচ্ছা আচ্ছা
ওর যে হরমোন পাউডারটা সেটা নিয়ে একে এর সঙ্গে পলিউশন করতে হয়, তবে ফলগুলো ঠিক দাঁড়ায় আর ঠিক টাইম অনুযায়ী করতে হবে।
হুম আচ্ছা। এটা ফলটা মোটামুটি কোন সময় হয়?
এই আপনার এদিকে মার্চের দিকে।
মার্চের দিকে। মার্চ থেকে March, April, May, June, July, মানে চার পাঁচ মাস লেগে যায় ফল পাকতে।
হুম হুম ফল। হুম,
আর এমনি মার্কেটিং এখানে কোনো সেলিং ব্যবস্থা কিছু?
আমাদের এখন আপাতত যেটুকু হয়েছে এবং আমাদের লোকালে এবং আমাদের হাতে যে পার্টিগুলো আছে ওদের হাতেই বেরিয়ে যায়।
হুম আচ্ছা, মানে হোলসেল এরিয়াতেই বেরিয়ে যায়। যাক, খুব ভালো লাগলো এরকমভাবে, মানে একটা খেজুরকে তা আবার দু রকমের খেজুর একই জায়গায়, এটা তো আমরা কোনোদিন দেখিনি। ওই যে দূরেও রয়েছে প্রচুর, প্রত্যেক গাছেই কলম করা আছে, যে চারা বেরোচ্ছে তাই থেকেই কলম হচ্ছে। এমনি মার্কেট প্রাইস কি আছে এটার?
হুম,
মার্কেট প্রাইস ধরুন কেউ যদি বিজনেসের জন্য নিয়ে বাড়িতে জমিতে লাগায়, মার্কেট প্রাইস কি আছে খেজুর?
হুম, আপনার এই দুশো আড়াইশো তিনশো যেরকম যেরকম মার্কেট যায়, হুম, সেরকম।
আচ্ছা, সেরকমই দাম।
হুম,
এই গাছগুলো থেকে রস কখনো বার করেছেন?
না, আপাতত বের করা হয়নি।
বার করার চেষ্টা করা যেতে পারে কি?
হ্যাঁ,
সেটাই, কারণ এত মিষ্টি, তার মানে এর রসও কিন্তু দারুণ হবে। আমরা সাধারণ যে আমাদের দেশি খেজুরগুলো খাই সেটা তো মিষ্টি, গুড় এত আমাদের মিষ্টি আমরা খাই, কিন্তু এর তো এত মিষ্টি, এর গুড় তাহলে কত না মিষ্টি হবে। এখানে চারিদিকে গাছ করা, সব কলমের গাছ, বহু প্রজাতির আম গাছ রয়েছে আর খেজুর গাছ, মানে পুরো বাগানকে বাগান খেজুর, আম আর ড্রাগন।
সব রকম গাছই আছে, লঙ্ঘন, রুবি লঙ্ঘন। এখানে আবার আর একটা লঙ্ঘনও আছে, লাল। এখানে প্রচুর পরিমাণে লেবু গাছ আছে, আর সব গাছে ফল ভরা। বাড়িওয়ান মালটা, মুসুম্বি, প্রচুর ফল, এত ফল। সবার চারা পাওয়া যাবে এখানে। প্রত্যেক গাছে ফলে ভরা, সব মালটা মুসুম্বি, সব মালটা মুসুম্বি গাছ। এটা শুধু ফলের বাগান। এই যে গাছের কাঁদি, ফলের কাঁদি কভার করে করে রেখে দেয়, বৃষ্টির জলে তাহলে পচবে না। সব কভার করা করা রয়েছে গাছে ফল। ড্রাগন গাছ পুরো পাঁচিলের পাশ থেকে ড্রাগন একদম সব হারভেস্ট করে মার্কেটিং করা হয়ে গেছে। আবার ফল আসছে ভরে, প্রত্যেক গাছে ফল ফুলে ভরা, মানে দেখার মতন। একটা পেঁপে গাছ শুয়ে আছে, শুয়ে শুয়েও পেঁপে হয়েছে। চারিদিকে ড্রাগন একদম লম্বা হয়ে, আর মাঝখানে আছে খেজুর গাছ, আম গাছ।
গাছ ভর্তি ফল, এদিকে লেবু গাছ আর লেবু ভরা। সিকি মৌসুম্বি এটা। সব গাছে ফলে ভরা, মানে চারিদিকে গাছ আর গাছ আর ফল।
চলেন চলেন, এই রাস্তা যা আছে।
এই পুরো রাস্তা জুড়ে একদম ওই দূরে গেট, শুধু ড্রাগন বাগান। এই যে কাটিংও পাওয়া যাবে। এটা কি ভ্যারাইটি ভাই? এই ড্রাগনের ভ্যারাইটিটা কি?
ওই তো রেটটা
রেডটা মোরাক্কান। এই শুধু রেডটারই রয়েছে। এই যে সব কাটিং, কত করে পিস?
ও তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। তিরিশ টাকা মোটামুটি সব জায়গাতেই বিক্রি হয়। এগুলো কি পাইকারি বিক্রি হয়ে যায়? দুদিক দিয়ে শুধু হচ্ছে ড্রাগন। আপনারা এইভাবে বাগান করুন, সবুজের সাথে থাকুন। আপনাদের মতামত জানাবেন। আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার পেয়ে যাবেন, আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং যদি কেউ রানাঘাটে আসেন তাহলে বেড়াতে আসলে ঘুরেও দেখে যেতে পারবেন। ওই ফোন নাম্বারে যোগাযোগ করে দেখে যেতে পারবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন।
কত গাছ, মানে কয়েক হাজার গাছ ড্রাগন গাছ। মানে গেট এখনো পৌঁছায়নি আমি। এই যে ওই গেট কোথায় দূরে, যেখান থেকে আমি এলাম। পাঁচিল থেকে দুই সারি করে ড্রাগন গাছ লাগানো, যে সব ফুল ফল আবার আসছে, রোজই হারভেস্ট হচ্ছে, রোজই মার্কেটে চলে যাচ্ছে। একটা পেঁপে গাছ দেখুন, ভেঙে গেছিল, আবার ওই যে জুড়ে বেঁকে উঠে তাতেও ফল, কি সুন্দর দেখতে।